Welcome to my channel creative knowledge world. নমস্কার বন্ধুরা, আজ হাজির হলাম howrah maidan. এখান থেকে গন্তব্যস্থল হলো howrah maidan মেট্রো স্টেশন। চললাম সেই দিকে। এই যে দেখতে পাচ্ছেন I love Howrah. চলুন এর পেছন দিকটায় যাই। এই রাস্তাটা ধরে সোজা এগোতে হবে। আজ একটি ঐতিহাসিক দিন বটে, আর তার সাক্ষী হতে চলেছি। ভারতবর্ষ তথা পৃথিবীর ইতিহাসে এই দিনটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কলকাতা হাওড়া ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে থাকবে। কি কি দেখতে পাবো সব তুলে ধরবো। ভিডিওটি দেখবেন এবং গর্ববোধ করবেন। একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না। আরও তথ্য পেতে এই চ্যানেলেই আরও দুটো ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। কথা বলতে বলতে পৌঁছে গেলাম howrah maidan মেট্রো স্টেশন। এই হলো এন্ট্রান্স। এবার সিঁড়ি বেয়ে নিচে নামা যাক। দেখুন নামতে নামতে কি সুন্দর দৃশ্য। খুব সুন্দরভাবে স্টেশনটি সাজানো হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে। আজকে খুবই আনন্দ হচ্ছে। নিচে গিয়ে দেখতে পাবেন আরও কত সুন্দর সুন্দর দৃশ্য। মেট্রোর দেওয়াল বিভিন্ন আর্টে সেজে উঠেছে। বহুদিন যাবৎ শুনেছি গঙ্গার নিচ দিয়ে ট্রেন যাবে, কিন্তু কোনোদিন বাস্তবিকভাবে তা বুঝে উঠতে পারিনি। আজ সেই দিনটি এসে গেল। গঙ্গার নিচ দিয়ে গঙ্গাকে প্রণাম করব। howrah maidan থেকে esplanade এবং esplanade থেকে ফিরে আসা হাওড়া স্টেশনে। বাঁদিকে দেখা যাচ্ছে খুব ভিড়, মনে হচ্ছে টিকিট কাটার লাইন পড়েছে। আসুন এবার লাইনে দাঁড়িয়ে টিকিটটি নিয়ে নিই এবং চারিদিকের দৃশ্যও দেখিয়ে দিই। দেখুন তো কী সুন্দরভাবে মেট্রো স্টেশনটি সেজে উঠেছে। লাইনে দাঁড়িয়ে টিকিটটি পেয়ে গেলাম। howrah maidan থেকে এসপ্ল্যানেডের ভাড়া হলো দশ টাকা। east west মেট্রোর রেপ্লিকাটি এখানে কাচের বক্সের মধ্যে রাখা হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে, দেখে ভালোই লাগছে। এর মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে বুঝে উঠতে পারবেন। এবার এখান থেকে আরও নিচে নেমে যাব এবং চলতে চলতে আপনাদের চতুর্দিকের দৃশ্য দেখাবো। এই দিনটির জন্যই অপেক্ষা করছিলাম। সামনেই দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম এবং তার পাশেই স্লাইডিং। এখন আমরা অপেক্ষা করছি ট্রেনের জন্য। বলতে বলতে ট্রেন ঢুকে গেল। দেখুন কি অপূর্ব দৃশ্য। স্লাইডিং ও মেট্রোর গেট একসঙ্গেই খুলে গেল। যাত্রীরা জয় শ্রীরাম ধ্বনি তুলে উল্লাসে মেতে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের ভেতরের দৃশ্য।
এখনই এই অবস্থা, পুজোর সময় কি হয় ভাবো। হুম।
Howrah Maidan থেকে ট্রেন ছুটে চলেছে। বাইরের দৃশ্য পরিষ্কার দেখা না গেলেও খুব কিন্তু ভালো লাগছে। দেখতে দেখতে ট্রেন হাওড়া মেট্রো স্টেশন পৌঁছে গেল। যাত্রীরা দরজা খোলার অপেক্ষায় রয়েছে। Howrah metro স্টেশন থেকে ট্রেন ছুটে চলেছে মহাকরণের দিকে। এই পথেই পাঁচশো কুড়ি মিটার পথ অতিক্রম করবে গঙ্গার নিচ থেকে। কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখতে পাবেন। দেখুন কি অপূর্ব দৃশ্য, যাত্রীরা আনন্দ উল্লাসে ফেটে পড়েছে। আজ পনেরোই মার্চ, এই দিনটি স্মরণীয় হয়ে থাকলো।
পরবর্তী স্টেশন মহাকরণ, প্ল্যাটফর্ম ডান দিকে।
আমরা পৌঁছে গেলাম এখন মহাকরণ স্টেশন। এরপর ট্রেন ছুটে চলেছে মহাকরণ থেকে esplanade-এর দিকে। এটাই আজকের শেষ গন্তব্যস্থল। এবার আমরা পৌঁছে গেলাম esplanade metro station. এখানে আপনাদের বিভিন্ন জায়গার দৃশ্য ঘুরে ঘুরে দেখাবো, আপনারা উপভোগ করুন। সত্যি ভাবতে অবাক লাগছে, howrah maidan থেকে esplanade পৌঁছে গেলাম, তাও আবার গঙ্গার নিচ থেকে।
হ্যাঁ, howrah maidan থেকে।
এবার esplanade metro station থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি।
এই হলো Esplanade metro station ticket counter. এখান দিয়ে দশ টাকা দিয়ে একটি টিকিট কাটলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। যেতে যেতে আরও অনেক দৃশ্য দেখাবো, আপনারা উপভোগ করুন। এবারও যেতে হবে গঙ্গার নিচ দিয়ে, দেখতে থাকুন। কি সুন্দর লাগছে বলুন তো, অপূর্ব দৃশ্য। এখানে এসকেলেটরটি খারাপ হয়ে গেছে, চলুন পায়ে হেঁটে নেমে যাই। হাওড়া ময়দানের দিকে ট্রেন যাবে, উঠে বসলাম। আমি কিন্তু আর হাওড়া ময়দানে যাব না, এখন আমি চলে যাব হাওড়া স্টেশনে, সেই গঙ্গার নিচ দিয়ে। এই গেট বন্ধ হয়ে গেল, এবার ট্রেন ছুটে চলবে মহাকরণের উদ্দেশ্যে। esplanade থেকে ফেরার পথে এই হলো মহাকরণ, আমরা মহাকরণ পৌঁছে গেলাম।
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
আমরা ছুটে চলেছি মহাকরণ থেকে হাওড়া স্টেশনের দিকে। আর কিছুক্ষণ পরেই দেখবেন গঙ্গার নিচে ট্রেন প্রবেশ করেছে। অদ্ভুত অপূর্ব দৃশ্য, গঙ্গার নিচ দিয়ে যাব কোনোদিন ভাবতে পারিনি। এ এক অভূতপূর্ব অভিজ্ঞতা, দিনটি স্মরণীয় হয়ে থাকবে। ভারতবর্ষ পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে নাম লিখিয়ে ফেলল। এই পাঁচশো কুড়ি মিটারের পথ ট্রেনটি অতিক্রম করছে আটত্রিশ সেকেন্ডে। এই গঙ্গার নিচ থেকে চলার পথে আপনি ফোনও করতে পারবেন, এখানে অপটিক্যাল ফাইবার কানেকশন দেওয়া আছে।
আমরা পৌঁছে গেলাম হাওড়া মেট্রো স্টেশন।
সেফটি করেছে খুব ভালো।
এবার আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া মেট্রো স্টেশন। এখান থেকে আমরা বাইরের দিকে যাব। আপনারা চলার পথে বিভিন্ন দৃশ্য উপভোগ করুন এবং দেখতে থাকুন।
এইখান থেকেই যেতে হবে নাকি?
বুঝতেই পারছেন, এই হাওড়া মেট্রো স্টেশনটি পৃথিবীর গভীরতম metro station.
Howrah station.
Howrah metro স্টেশনটি খুব সুন্দর করে সাজানো হয়েছে, তা সত্ত্বেও এখানে অনেক কাজ বাকি রয়েছে। এসকেলেটার এখনও চলছে না। আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া মেট্রো স্টেশনের দৃশ্য। এই হাওড়া মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আমরা মূল হাওড়া স্টেশনে পৌঁছে যাব। দেখতে থাকুন ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। কোনো কিছু জানার, কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক শেয়ার করে নিজেকে আনন্দ দেবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।